সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করে এসে আর কি বসে পড়েছি খাবার দাবার নিয়ে। কেন যে এত খিদে পাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক বন্ধুরা, সবই বাসি জিনিস, টাটকা কিছু করিনি। তরকা আছে, গরম করে নিয়েছি, এই যে কালকে রাতে বানিয়েছিল, আছে লুচি। তো সকালে টিফিনটা করে নিয়েই একদম ঢুকে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে এসে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে বুধবার, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। বাবান স্কুলে যাবে, ওই জন্য তরকারিটা হয়ে গেল, ভাত বসিয়ে দিয়েছি। বরবটি আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা তরকারি, আর ভেন্ডি সেদ্ধ দেবো। ভেন্ডিটা আর কি সেদ্ধ দিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ পরে। ঘড়িতে বাজে প্রায় চারটে। ছেলে স্কুল থেকে এসে গেছে, ওকে ভাত মেখে দিয়েছি মাংস দিয়ে। ওর খাওয়া দাওয়া শেষে আর কি এই যে কাজে লেগে পড়লাম। সারাটা দিন বলতে পারো সেই ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি মানে শুয়েই ছিলাম। আজকে সারাটা দিন যেন কীভাবে কুড়েমি করেই কেটে গেল বুঝতেই পারিনি। কারণ বাবানকে সকালে স্কুলে দিয়ে এসে শরীরটা একদমই ভালো লাগছিল না, আর কোনো কাজও করতে ইচ্ছে করছিল না। তাই খাওয়া দাওয়া করে দুপুরবেলায় শুয়েছিলাম একটুখানি ঘুমিয়ে, তারপরে ওকে স্কুল থেকে নিয়ে এসে দেখতে পেলে ওকে খেতে দিয়েছিলাম। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাজে লেগে পড়েছি। বাবানের টিউশন আছে আজকে থেকে, কারণ কদিন ছুটি দিয়েছিল, পরীক্ষার পর থেকে আর পড়ায়নি। আজকে থেকে পড়াবে, আজকে থেকে স্কুল হলো, ছটা থেকে পড়তে যাবে। তো ভাবলাম ছটা থেকে পড়তে যাবে মানে সেই সন্ধে, তাহলে ঘরের কাজগুলো করে নিই। বন্ধুরা, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। শরীরটা যেহেতু ভালো না, তাই কন্টিনিউ ব্লগটা করতে পারছি না। জানি না শরীরটা কেন এত খারাপ লাগে মাঝে সাঝে। তো আমি এখন কাজবাজগুলো করে নেব, কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
সারাটা দিন রোদ ছিল, তার সাথে মেঘলাও ছিল আর কি। তো ওয়েদারটা একটু অন্যরকম আজকে, এই রোদ এই মেঘলা, আর তার মধ্যে গরমটাও যেন একটু বেশি, চারিদিক গুমোট হয়ে আছে একেবারে। তো আমি ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে একদম ঘরটা ঝাড় দিয়ে চলে যাব আমি রান্নাঘরের দিকে। ও ঘরে টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলোও করে নেব আর কি।
বন্ধুরা, ঘড়িতে প্রায় ছটা বেজে গেছে। এদিকে জামা কাপড়গুলোও তুলে নিয়ে এসেছিলাম আর কি, তো এগুলো আর ভাঁজ করার সময় নেই, প্রায় ছটা। বাবানকে নিয়ে বেরোতে হবে, সন্ধ্যাটা দিয়েই আর কি বেরিয়ে পড়বো।
তো আবার আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি ঘরে। এসে ভাবলাম টিভিটা একটু চালিয়েছি আর কি, আর এদিকে জামা কাপড়গুলোও ভাঁজ করে রাখি, তারপরে না হয় একটু বসে বসে রেস্ট করব। ভীষণই হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে থেকে থেকে, আর যেন খিদেও পেয়েছে আজকে। তাই একটুখানি সাবুর পায়েস রান্না করেছি, বসে বসে পায়েসটা খাবো আর টিভি দেখবো। এদিকে যে একটু দুধ খাবো, মানে দুধ মুড়ি আর কি, তো সেটা খাওয়ারও উপায় নেই, প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে। কী খাবো, কী খেলে গ্যাস হবে না সেটাই বুঝতে পারছি না। সমস্ত কিছুতেই যেন গ্যাস তো আছে, তারপরে এখন যেন সমস্ত কিছুতেই গ্যাস হয়ে যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে আর কি জায়গায় তুলে রাখবো। আর আজকে সারাটা দিন খাওয়া দাওয়া আর কুড়েমি করেই সারাটা দিন কেটে গেল। এই বিকেলে এসে যতটুকু পারলাম কাজগুলো গুছিয়ে নিলাম। আর এই যে হচ্ছে সাবুর পায়েস, এটা এখন আমি বসে বসে খাবো, আমার যেহেতু খিদে পেয়েছে। তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।